আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ এমন তিন ব্যক্তি সম্পর্কে আমরা জেনে নেব যে তিন ব্যক্তির আমল নামায় আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের গুনাহ লেখা হয় না। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন যে এমন তিন ব্যক্তি রয়েছে তাদের আমল নামায় কোনো পাপ লেখা হয় না। সুবহানাল্লাহ। এক নাম্বার, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না সে ঘুম থেকে জেগে ওঠে। ঘুমন্ত অবস্থায় আমল নামায় ঘুমের মাঝে যদি কোনো গুনাহ হয়ে যায় তাহলে আমল নামায় কোনো ধরনের গুনাহ লেখা হয় না। দ্বিতীয়ত, অপ্রাপ্ত বয়স্ক শিশু যতক্ষণ না সে বালেগ হয়, বালেগ হওয়ার আগ পর্যন্ত তার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না। তিন নম্বর, পাগল ব্যক্তি যতক্ষণ না সে সুস্থ হয়, সেজন্য পাগল যা কিছু করুক তার আমল নামায় কোনো ধরনের গুনাহ হয় না। সুবহানাল্লাহ। ভিডিওটি আমরা সর্ব জায়গায় শেয়ার করে দেব, ছোট্ট করে লাইক করব, কমেন্ট করব এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।